নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? অবসর সময়ের নতুন একটা ব্লগে আপনাদের স্বাগত। আজ সন্ধেবেলা জয়া একটা মুখরোচক কিছু বানাচ্ছে। তো এই আলু কাটা রয়েছে দেখতে পাচ্ছি, আরও কী সব দিয়ে তৈরি করবে কিছু একটা নতুন খাবার, যেটা আমরা অনেকদিন খাইনি আর কি, সেরকম কিছু। তো ঠিক আছে, জয়াকে জিজ্ঞেস করব কি বানাচ্ছে। কি গো, কি হচ্ছে আজকে?
আজকে বানাবো আলু কষা আর রাধা বল্লভী।
আচ্ছা, রাধা বল্লভী, বাহ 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 বাহ।
হুম। এই যে আলু কষাটা আজ তো নিরামিষ, সেই জন্য এই চালমগজ, নারকেল, তারপরে পোস্ত এইসব দিয়ে একদম ওই ধনে জিরে বাটা, তারপরে কাঁচা লঙ্কা বাটা, এগুলো দিয়ে আলু কষাটা করি আগে, তারপরে হ্যাঁ ফ্রেশ ক্রিম দেবো, দিয়ে আলু কষাটা করে রাখি, তারপর রাধা বল্লভীর মেয়েটা মাখবো।
হ্যাঁ, আচ্ছা, আর ফ্রেশ ক্রিমও তো দেবে। হুম,
এই ডালটা বেটে রেখেছি আর মোটা ময়দা দিয়ে পরে মাখছি, আগে তরকারিটা করে নিই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে। এর মধ্যে কি কি দিলে?
এই ধনে জিরে বাটা দিয়েছি, কাঁচা লঙ্কা বাটা দিয়েছি, আর এই চালমগজ, নারকেল, তারপরে বাদাম, হ্যাঁ পোস্ত, এই বাটাটা দিয়ে এবার কষাবো।
আচ্ছা, পোস্ত, আচ্ছা,
একদম আলুটা একদম শুকনো শুকনো করবো।
আর আর কাঁচা লঙ্কা বাটা, আচ্ছা, নুন,
হ্যাঁ দিয়ে দিয়েছি। হ্যাঁ নুন দেবো, নুন চিনি, এটা একদম শুকনো শুকনো করবো। একটু হলুদ দেবো, অল্প করেই দেবো হলুদটা।
হুম,
এটা মশলাটা কষিয়ে নিই।
ঠিক আছে, কষা। আচ্ছা, এবার কি আলু দেবে?
এবার আলুটা দিয়ে দিই, মশলাটা কষানো হয়ে গেছে।
আচ্ছা, আলুগুলো সেদ্ধ করে রেখেছিলে আগে।
হ্যাঁ আগে সেদ্ধ করে রেখেছিলাম।
এটা কি চন্দ্রমুখী আলু?
চন্দ্রমুখী আলু।
আচ্ছা
এখন শীত পড়েছে তো, এক এক দিন এক এক রকম বানাবো।
আচ্ছা, ঠিক আছে, কষাও ততক্ষণ।
এটা এখন
হয়ে গেছে কষানো মোটামুটি।
হ্যাঁ
জল দেবে না?
এবার একটু জল দেবো অল্প করে। এই যে এই ইয়ে জল ধোয়াটা, এই যে বেটেছিলাম চালমগজ, বাদাম, ওইটা দিয়ে একটুখানি এইটুকুনি জল দেবো, আর দেবো না।
আচ্ছা। আচ্ছা আচ্ছা। আচ্ছা।
একদম শুকনো শুকনো করবো।
ও।
এবারে আমি এটার সঙ্গে এই কচুরিটা যে করবো রাধা বল্লভীটা, এটা মেখে নিই, এটা ফুটুক,
হ্যাঁ। আচ্ছা, ঠিক আছে।
এটা হোক।
হয়ে গেল এটা?
হ্যাঁ, এটা হয়ে গেছে। কেননা যেটুকু ইয়ে আছে এটা তো আলু টেনে নেবে রসটা।
ও। বাহ।
এবার একটু ফ্রেশ ক্রিম দিয়ে দিচ্ছি। ও মা, জমে গেছে, জমে গেছে, দেওয়া যাবে না।
এটা কি রাধাবল্লভী বানাচ্ছ?
হ্যাঁ, এটা রাধা বল্লভী আছে, এটা ময়দা আছে, তেল দিয়েছি, নুন দিয়েছি, একটু চিনি দিয়েছি, আর এই যে মৌরি একটু শুকনো খোলায় ভেজে গুঁড়ো একটু হালকা ভেঙে রেখেছি, এটা দিয়ে দিলাম।
হ্যাঁ। আচ্ছা। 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 ও।
আর এই যে বিউলির ডাল বাটা আছে, এই বিউলির ডাল বাটা খানিকটা এর মধ্যে দিয়ে মাখবো,
আচ্ছা। আচ্ছা।
ব্যাস।
বাহ,
এটা দিয়ে মাখবো, তারপর জল লাগলে একটু জল দেবো।
ঠিক। মাখা হয়ে গেল?
হ্যাঁ, এই মাখা হয়ে গেছে। এবারে চাপা দিয়ে রেখে দিই,
আচ্ছা।
একটু পরে ভাজবো, আধ ঘন্টা রেখে দিই।
হ্যাঁ, ঠিক আছে।
একটু তেল মাখিয়ে গায়ে।
হুম।
থাক।
কি গো, ভাজছো এবার?
হ্যাঁ, এবার ভাজছি,
ও।
এবার গরম গরম ভাজবো আর দেবো।
রাধাবল্লভী আর আলুর দম।
এই যে ফুলছে দেখো।
হুম। ঠিক আছে, ভেজে নাও।